নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই খাওয়া। আজ মনে হয় এটা খাই, আজ মনে হয় ওটা খাই। যাই হোক, সেটা তো লিমিট রেখেই খেতে হবে। আমার বান্ধবী জয়ন্তীর বাড়িতে ওই কপিটা, কপি হয়েছে, তা আমাকে দিয়ে গেছে একদম ফ্রেশ, কোনো কেমিক্যাল নেই, একদম শুধু মাটির উপরেই নির্ভর করে হয়েছে, নো কেমিক্যাল। তা আমি ওটা দুপুরবেলা তরকারি করেছিলাম, তা এবার সন্ধে হয়েছে, মনে হচ্ছে একটু পরোটা করি। তা পরোটা করি মানে আমি একদম মানে সাধারণভাবেই করব, পুরটুর কিছু না। দেখো ওই কপি কিছুটা নিলাম, কপির তরকারিটা এবার আটা দিয়ে একদম প্লেন মাখবো। পুর পুর দিয়েও করা যায়, সেটা আবার একটু অন্য, সেটা অন্য দিন করব। এবার দেখো ওটা ভালো করে মেখে নিলাম। এবার একটু মনে হলো জোয়ান দিই, জোয়ান কালো জিরে দেওয়া যায়, আর ওর মধ্যে তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কপিতে সবই তো দেওয়া আছে, ওই জন্যে আমার কিছু মশলা দিতে হয়নি। এবার দেখো আমি লেচি কেটে বেলে নিলাম। বেলে দেখো এইভাবে পরোটার আকার করে নিলাম। এটা খুব তাড়াতাড়ি হয় এবং বেশ সুন্দরও হয় খেতে। আমার যখন যেটা মনে পড়ে আমি হট করে করে ফেলি, অত ভাবনা চিন্তা করে সারাদিন ভাবনা চিন্তা করে কিছু করতে যাই না। যাই হোক, একটু শরীরটাও খারাপ, সর্দি সর্দি, একটু মনে হচ্ছে ঝাল ঝাল খাই। দেখো ওইটা একটা রকমের পরোটা হলো। আবার দেখো একটা এরকম করছি, পুরো রোলের মতো করে নিলাম, করে দেখো এরম মুড়ে নিলাম। এবার বেলবো, চৌকো বেলো লম্বা বেলো যেরম। আবার দেখো ফোল্ড করছি। এটা হলে কি হয়, অনেকগুলো পাট পাট হয় আর খুব নরম হয়। দেখো আমি এক হাতে ক্যামেরা ধরেছি, যাই হোক not bad. আবার দেখো আর একটা দেখাচ্ছি। এটা আমার মনে হলো এইভাবে করলে এরকম হবে, তাই দেখো এবার দেখো এবার বেলে নেব। যাই হোক, ওটা একটু একদিকে চেপে দিলেই হয়ে যাবে। দেখো আমার মোটামুটি বেলা শেষ। এবার দেখো আমি ফ্রাইং প্যান নিলাম। ফ্রাইং প্যানে দেখো আমি দিয়ে দিলাম। আমি একটা একটা করে ভাজি না, আমি খুব বেশি তেলও দিই না, অল্প তেল দিই। এখন তো তেল বেশি খাওয়াটাই উচিত নয়। দেখো আমি তিন চারটে দিয়ে দিলাম, তিনটে দিয়েছি। এবার দেখো খুব ভালো করে ভেজে নেব।
দেখো উল্টে পাল্টে একটু লাল লাল করে নিতে হবে। দেখো আবার তেল দিলাম, কইটুকু তেল দিলাম দেখো। এবার এইটাই আমি ঘুরিয়ে ফিরিয়ে সব কটাতে মানে মাখিয়ে নেবো। উল্টে পাল্টে করলেই এটা দেখো সব কটাতেই লেগে যাবে। একটু লাল লাল ভাজা করে, অনেকে লালও করে না, সাদা সাদাই করে, আর খুব সুন্দর ফোলে কিন্তু। দেখো আমি একটু লাল লাল খেতে ভালোবাসি, মচমচে হবে আর নরমও হবে। দেখো আমার ওইগুলো হয়ে গেছে, আর একটা আর এক ব্যাচ হচ্ছে। যাই হোক আমার মোটামুটি রেডি হয়ে গেল। দেখো আমি যে কপির তরকারিটা দিয়ে করেছি সেই কপির তরকারিতে দিয়েই খাবো আবার। এই দেখো কপির তরকারি গরম করেছি, ধোয়া উঠছে। আর এই দেখো, দেখেছো কতগুলো লেয়ার হয়েছে, এই দেখো। আর এত নরম হয়, এত সুন্দর হয়। আর একদিন কপির পুর দিয়ে করব, তাই এটা ইচ্ছা করলো তাই করলাম। খুব নরম হয়েছে এবং টেস্টিও হয়েছে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।
প্রতিটি বাইটে
আর এইরাম পরোটা, এগরোল, কত রকম জিনিস এখন শীতকালে যা খাবে তাই হজম হয়ে যাবে।
তেলের পুষ্টি।